প্রভু, আমি ওই লাইফ ইন্স্যুরেন্সের মতো লং টার্মে টাকা রোজগার করতে চাই না, আমি চিট ফান্ডের মতো শর্টকাটে যেতে চাই। সেই আইডিয়া আমাকে একটু দাও না। মতো কথা, আমি বাবাকে নিয়ে বেনারস যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
শর্টকাটে যদি তুমি টাকা রোজগার করো, তাতে যেমন আনন্দ আছে, যন্ত্রণাও আছে, যন্ত্রণাও আছে।
হুম হুম হুম।
আর কোনটা আগে আসবে সেটা কিন্তু কেউ জানে না, কিন্তু কেউ জানে না।
1000 টাকা ফাইন দিতে হলো আমায়।
নিয়ম মাফিক রাস্তা দিয়ে তো আসতে পারতি, তাহলে 1000 টাকা খরচা দিতে হতো না। প্রভু, ওভারটাইম করে ইনসেন্টিভ নিয়ে সেই টাকায় আমি বাবাকে তোমার দর্শন করাতে নিয়ে যাব। এই সময়টা তুমি শুধু আমার পাশে থেকো।
রং রাস্তা পার পারেনি করতে দুপা আমার, চিন্তাগুলো ভাষা পায়নি আর। যা কিছু ভেবেছি আমি জীবনে, তোদের কথাই প্রথম এ মনে।
হ্যাঁ রে, আমাদের টিকিট কেটেছিস? কবে যাচ্ছি আমরা? আজকে একটু দৌড়ঝাঁপ ছিল বাবা, তাই জন্য আজ টিকিটটা কাটা হয়নি।
তার স্বপ্নের সাধারণ কেউ বোঝে না। ভুল করেছি,
বাবাকে এখন কিছু বলো না গো, ওটা সারা রাত জেগে থাকবে, ঘুমোতেই পারবে না, খুব চিন্তা করবে।
কেউ বুঝবে না এই বুক জুড়ে কতখানি, তাই তোদের গায়ে আঁচড় লাগার ভয়টা ভীষণ পাই। ভাবতে পারি না, ভাবতে পারি না, ভাবতে পারি না, ভাবতে পারি না।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।